নমস্কার দর্শক বন্ধুরা, হরিনাম বলো বাংলা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা শিবলিঙ্গের স্নান মন্ত্রটি জেনে নেব এবং তোমাদের বোঝার পূর্বে লিখিতভাবে স্ক্রিনে শেয়ার করব। তার আগে সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে আসুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রতিদিন শিবলিঙ্গ স্নান করানোর সময় ঘটিতে গঙ্গার জল অথবা শুদ্ধ জলের সাথে একটু শ্বেতচন্দন মিশ্রিত করে মহাদেবের স্নান মন্ত্রটি পাঠ করে শিবলিঙ্গ স্নান করাতে হয়। দেবাদিদেব মহাদেবের স্নান মন্ত্রটি হল ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিকবর্ধনম উবারুকমিব বন্ধনান মৌতক্ষীয় মাতৃতাৎ ওং তৎপুরায় বিদ্মহে মহাদেবায় ধীমহি।
তন্ত্ররুদ্র প্রচোদয়। আজকের এতটুকুই রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।